আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। MirrorHousebyIsrat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। যখন ড্রেসিং টেবিলটা ক্লিন করতে আসলাম, দেখি ভিতরের কোনায় কোনায় অনেক ময়লা জমে আছে। তাই ভাবলাম ডিপ ক্লিনই করে ফেলি। ছোটোবেলায় দেখতাম আম্মু সবসময় নিজের কাজ নিজেই করতেন, কষ্ট হতো তারপরও অন্য কাউকে কাজ করতে বলতেন না, উনি নিজেই নিজের কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। হয়তো আম্মুর স্বভাবটাই আমি পেয়ে গেছি, অন্য কারো কাজ আমারও পছন্দ হয় না। নিজের সংসারটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সংসারটা যখন নিজ হাতে গুছিয়ে রাখি, যে শান্তিটা পাওয়া যায় সেই শান্তিটা অন্য কেউ গুছালে কিভাবে পাবো বলেন তো? আমরা যারা সাংসারিক মেয়েরা আছি কিংবা গৃহিণীরা আছি, তারাই সেই স্বাদটা পেয়ে থাকে।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ড্রেসিং টেবিলটি সুন্দর করে কোনায় কোনায় পরিষ্কার করে নিয়ে জায়গা মতো সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। আজকে শায়নের বাবা খুব ভোরবেলা বাসা থেকে বের হয়ে যাচ্ছেন, ঢাকা যাবেন, অফিসের মিটিং আছে তার জন্য। তিনি এত সকালবেলা কিছু খেতে চাচ্ছেন না, কিন্তু না খাইয়ে আমি কিভাবে যেতে দেই? তাই ঝটপট হয়ে যায় এমন একটা রেসিপি তৈরি করতে চাচ্ছিলাম। ব্যাটে বলে মিলে গেল, বাসায় একটা স্যুপের প্যাকেট পেয়ে গেছি, তাই ভাবলাম সেটাই তৈরি করে দেই। এখন তো শীতকাল, অনেক ঠান্ডা পড়েছে, আর এই শীতের মধ্যে ভোরবেলা বের হচ্ছেন, তাই মনে হলো গরম গরম স্যুপ খেলে উনিও আরাম পাবেন। সায়নের বাবাকে জিজ্ঞেস করলাম স্যুপ খাবেন কি না, সেও রাজি হয়ে গেলেন। আমি তাই আর দেরি না করে চটজলদি বানিয়ে নিচ্ছি। এই তো পানির সাথে স্যুপের প্যাকেটের মিশ্রণটি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
স্যুপের রেসিপি আসলে কি বলবো, আমি জানি আমার চেয়ে অনেক অভিজ্ঞ আপু আন্টিরা আছেন যারা আমার থেকে অনেক ভালো রান্না করেন। তবে যারা নতুন সংসারে প্রবেশ করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্যাকেট জাতীয় স্যুপ রান্না করা খুবই সহজ, কারণ প্যাকেটের গায়ে সব নিয়মাবলীগুলো লেখা থাকে কিভাবে রান্না করতে হবে। আমি কিছু এক্সট্রা উপকরণ ব্যবহার করেছি, এতে স্যুপের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। শুরু থেকে যদি ভিডিওটি লক্ষ্য করে দেখে থাকেন আপনারা, তাহলে আশা করি অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে স্যুপটি রান্না করে নিয়েছি। একটা টিপস দিচ্ছি, কোনো কারণবশত যদি দেখেন স্যুপ রান্না করার সময় কর্নফ্লাওয়ার নেই কিংবা শেষ হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কি স্যুপ রান্না করবেন না? কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডার দিলেও কিন্তু স্যুপের ঘনত্বটা একদম পারফেক্ট হয়ে থাকে। এই তো আমার গরম গরম স্যুপ কিন্তু তৈরি হয়ে গেছে। শুধু শুধু স্যুপ খেতে তো আর ভালো লাগবে না, মুখরোচক কিছু তো একটা লাগবে, তাই না? তাই আমি চিংড়ি ফ্রাই করে নিচ্ছি। সেজন্য চিংড়ির সাথে অ্যাড করে দিয়েছি মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, সামান্য লবণ এবং সাথে দিয়ে দিয়েছি ময়দা এবং কিছুটা কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়ে ডিপে ফ্রোজেন চার পিস চিকেন রোল ছিল, ভাবলাম এগুলোও সাথে ভেজে নেই। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিকেন রোলগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি চিংড়িগুলো ভেজে নিচ্ছি। চিংড়িগুলো প্রায় হয়ে এসেছে। সোনালি বর্ণ ধারণ করার পর চিংড়ি ফ্রাইগুলো আমি তুলে নিচ্ছি। স্যুপের সাথে খাওয়া যাবে চটজলদি বানিয়ে নিয়েছি চিংড়ি ফ্রাই। দেখতে কেমন হয়েছে জানাবেন কিন্তু। এই ভিডিওটি অন্য আরেক দিনের, দুদিনের ভিডিও মিলে একসাথে জুড়ে দিয়েছি। গিয়েছিলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসলে কি? ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হচ্ছে বাংলাদেশে আয়োজিত একটি আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেই মেলায় অংশগ্রহণ করে থাকে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইরান, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশ ও দেশের প্রতিষ্ঠান মেলায় নিজেদের উৎপাদিত পণ্য পর্যবেক্ষণ করে থাকে। নারায়ণগঞ্জ জেলার পূর্বাঞ্চল অঞ্চলে প্রতি বছর জানুয়ারি মাসে এই মেলার আয়োজন করা হয়ে থাকে।
আমার ছেলেটা মেলায় গিয়ে খুব আনন্দ করেছে। এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা এখন বাসায় ফিরে এসেছি। বাণিজ্য মেলার একদম শেষের দিকে আমি গিয়েছিলাম, আর এই ছিল বাণিজ্য মেলা থেকে টুকিটাকি আমার সংসারের জন্য কেনাকাটা। আমি নিয়েছি কিছু প্লেসম্যাট, একটা ফাইবারের ট্রে, কিছু হেয়ার ব্যান্ড এবং এই ডোরবেলগুলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।